পবিত্র রমণী মরিয়ম আলাইহিসসালামের কাছে আল্লাহর ফেরেশতা আগমন করল এবং বলল, হে কুমারী মরিয়ম, আল্লাহ তাআলা তোমাকে একজন নেক সন্তান দান করতে চান। মরিয়ম আলাইহিসসালাম বললেন, এটা কিভাবে সম্ভব? অথচ আমাকে এখন পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করে নাই। ফেরেশতা বললেন, এরকমটা করা তোমার প্রভুর জন্য অত্যন্ত সহজ কাজ। প্রিয় বন্ধুগণ, ওই পবিত্র রমণী কে ছিলেন যিনি কিয়ামত পর্যন্ত পবিত্রতা ও সততার জন্য দৃষ্টান্ত হয়ে আছেন, এবং ওই মহীয়সী নারী যাকে আল্লাহ তাআলা তখনকার যুগে সমস্ত নারীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের পিতার নাম ইমরান এবং মাতার নাম হান্না ছিল। হযরত ইমরান আলাইহিসসালাম হযরত সুলাইমান আলাইহিসসালামের বংশধর ছিলেন এবং ওনার স্ত্রী হান্না হযরত দাউদ আলাইহিসসালামের বংশধর ছিলেন। হযরত ইমরান আলাইহিসসালাম বনি ইসরাইলদের মধ্যে অত্যন্ত ক্ষুধাভীরু, পরহেজগার এবং এবাদতগুজার ছিলেন। এজন্য মানুষেরা তাকে মসজিদে আকসার ইমামতির দায়িত্ব দিয়েছিলেন। এদিকে তার স্ত্রী হান্নার কোনো সন্তানাদি ছিল না। একদিন তিনি গাছের ডালে একটি পাখিকে দেখলেন, যে পাখিটি তার বাচ্চাদেরকে আদর সোহাগ করছিল এবং খাবার খাওয়াচ্ছিল। এই দৃশ্য দেখে হযরত হান্নার মনটা ভরে গেল এবং তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করলেন। ফলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের জন্মের পূর্বে তার মা মানত করেছিলেন যে তিনি তার সন্তানকে জন্মের পর বাইতুল মোকাদ্দাসের খেদমতের জন্য ওয়াকফ করে দিবেন। এদিকে বনি ইসরায়েলের মধ্যে প্রচলন ছিল, যেই সন্তানকে আল্লাহর জন্য মানত করা হতো সে জীবনে কোনো দিন বিবাহ করতে পারত না এবং সে দুনিয়াবি কোনো ঝামেলায় মশগুল থাকতে পারত না, বরং শুধুমাত্র মসজিদের খেদমতে নিয়োজিত থাকত এবং নিজে আবাদত বন্দেগীতে মশগুল থাকত। তাই হজরত হান্না ছেলে সন্তানের জন্য দোয়া করেছিলেন, কিন্তু পরিশেষে তার মেয়ে সন্তান জন্ম হল। হজরত হান্না তার মেয়ের নাম মরিয়ম রাখলেন। সুরিয়ানি ভাষায় মরিয়ম নামের অর্থ হল খাদিমা বা সেবিকা, কেননা তাকে মসজিদে আকসার খেদমতের জন্য ওয়াকফ করে দেওয়া হয়েছিল। হজরত মরিয়ম আলাইহিসসালামের জন্মের পূর্বেই তার পিতার ইন্তেকাল হয়ে যায়। এই জন্য হজরত হান্না মরিয়ম আলাইহিসসালামের জন্মের পর তাকে একটি কাপড়ে পেঁচিয়ে বাইতুল মোকাদ্দাসে আলেম উলামাদের সামনে পেশ করলেন, যাতে তারা মরিয়ম আলাইহিসসালামকে তাদের জিম্মায় নিয়ে নেন। যখন হজরত মরিয়ম আলাইহিসসালামকে বাইতুল মুকাদ্দাসে পেশ করা হলো, তখন উপস্থিত আলেমদের মাঝে মতবিরোধ দেখা দিল, কেননা প্রত্যেকেই নিজেকে মরিয়ম আলাইহিসসালামের জিম্মাদারি নেওয়ার বেশি হকদার মনে করেছিলেন। অতঃপর ফয়সালা হলো যে আলেম উলামাগণ যে কলম দিয়ে তাওরাত লিখেন, ওই কলমটি পানিতে ছাড়া হবে। যার কলমটি পানিতে পড়ার পর স্রোতের বিপরীতে চলবে, সেই মরিয়ম আলাইহিসসালামের জিম্মাদারির দায়িত্ব পাবেন। এই প্রতিযোগিতার মধ্যে হজরত জাকারিয়া আলাইহিসসালামও অন্তর্ভুক্ত ছিলেন এবং আল্লাহ তাআলা হজরত জাকারিয়া আলাইহিসসালামের কলমকে স্রোতের বিপরীতে চালিত করলেন। ফলে তিনি হজরত মরিয়ম আলাইহিসসালামের লালন পালনের দায়িত্ব পেয়ে গেলেন। এভাবেই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হজরত মরিয়ম আলাইহিসসালামের লালন পালনের জিম্মাদারি হজরত জাকারিয়া আলাইহিসসালামকে দিয়ে দিলেন।
হযরত জাকারিয়া আলাইহিসসালামের বিবি মরিয়ম আলাইহিসসালামের খালা ছিলেন। তাই মরিয়ম আলাইহিসসালামের লালন পালন তার চেয়ে বেশি অন্য কেউ স্বাভাবিকভাবেই করতে পারত না। হযরত মরিয়ম আলাইহিসসালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় খুব তাড়াতাড়ি বড় হচ্ছিলেন। যখন তিনি হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং তার খালাজানের লালন পালনে কিছুটা বড় হলেন, তখন বাইতুল মুকাদ্দাসে তার জন্য একটি কামরা নির্দিষ্ট করে দেওয়া হলো এবং সেখানে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ব্যতীত অন্য কেউ যেতে পারত না। তিনি দিনরাত সেখানে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। যখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার কাছে আসতেন তখন তিনি অবাক হয়ে যেতেন, কারণ মরিয়ম আলাইহিসসালামের কাছে বেমৌসুমি ফলমূল বিদ্যমান থাকত, অর্থাৎ গরমের ফলফলাদি ঠান্ডার মৌসুমে এবং ঠান্ডার ফলফলাদি গরমের মৌসুমে কামরায় রাখা থাকত। যখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মকে জিজ্ঞেস করতেন যে এই ফল কোথায় থেকে আসে বা এই ফল কে দিয়ে যায়, তখন মরিয়ম আলাইহিসসালাম বলতেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসব আসে। আসলে আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিসসালামকে তার পছন্দনীয় মুমিন বান্দিদের অন্তর্ভুক্ত করেছিলেন, যেরকমটা সূরায়ে আল ইমরানে বলা হয়েছে, যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাকে নির্বাচন করেছেন এবং তোমাকে পবিত্র করে দিয়েছেন এবং সমস্ত পৃথিবীর নারীদের থেকে তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। হে মরিয়ম, তুমি খালিসভাবে আল্লাহর ইবাদত করতে থাকো রুকু সিজদাকারীদের সাথে। আসলে হযরত মরিয়ম আলাইহিসসালামকে যেই কারণে নির্বাচন করা হয়েছিল তার বাস্তবায়ন তখনও বাকি ছিল। তিনি দিনরাত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরাইলদের মধ্যে এটা প্রসিদ্ধ হয়ে গেল যে মরিয়ম আলাইহিসসালাম অত্যন্ত পরহেজগার, ইবাদত গুজার এবং পাক পবিত্রা নারী। ফলে সমস্ত মানুষেরা মরিয়ম আলাইহিসসালামকে অনেক শ্রদ্ধা করতেন। অতঃপর সেই সময়টি আসলো যখন হযরত জিবরিল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের কাছে আগমন করল। মরিয়ম আলাইহিসসালাম একজন পরপুরুষকে কামরার মধ্যে দেখে বিচলিত হয়ে গেলেন, কারণ জিবরিল আলাইহিসসালাম তার কাছে মানুষের রূপে এসেছিলেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম জিবরিলকে দেখে বললেন, তুমি যদি আল্লাহ তাআলাকে স্বীকারকারী কোনো মানুষ হও তাহলে আমি তোমার কাছে আল্লাহর ওয়াস্তে আশ্রয় কামনা করছি। হযরত জিবরিল আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিতে গিয়ে এবং আল্লাহর পয়গাম পৌঁছাতে গিয়ে বললেন, আমি তোমার পালনকর্তার গোলাম, আমাকে এজন্য পাঠানো হয়েছে যাতে তোমাকে একজন পাক পবিত্র সন্তান দেওয়া যায়। কুমারী মরিয়ম আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, একজন অবিবাহিতা নারীর কিভাবে সন্তান হতে পারে, অথচ আমাকে কোনো পুরুষ এখন পর্যন্ত স্পর্শ করেনি এবং আমি কোনো খারাপ চরিত্রের নারীও নই। হযরত জিবরিল আলাইহিসসালাম বললেন, এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলেছেন যে এরকমটা করা তার জন্য অত্যন্ত সহজ কাজ এবং আমরা এই কাজটি এজন্য করব যে এই ছেলেটিকে মানুষদের জন্য নিদর্শন বানাবো এবং আমাদের পক্ষ থেকে রহমত বানাবো। অতঃপর হযরত জিবরিল আলাইহিসসালাম বিবি মরিয়মকে ফু দিলেন, যার ফলে মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন।
যখন হযরত মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হলেন তখন এই খবর বনি ইসরায়েলদের মধ্যে ছড়িয়ে পড়ল। ফলে তার উপর ভিত্তি করে অধিকাংশ মানুষ জাকারিয়া আলাইহিসসালামের ঘরে আসা যাওয়া বন্ধ করে দিল এবং তার উপর বিভিন্ন অভিযোগ ও অপবাদ দিতে শুরু করল। হযরত মরিয়ম আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে গেলেন এবং বহুদূরে একটি জায়গায় গিয়ে আশ্রয় নিলেন। তিনি সেই জায়গায় একাকী অবস্থান করছিলেন। হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তিনি একটি গাছের সাহায্য নিলেন। তিনি গাছটি ধরে নিচে বসে গেলেন। তিনি যে গাছটির নিচে বসেছিলেন সেটি কোনো সাধারণ গাছ ছিল না। হযরত মরিয়ম আলাইহিসসালাম যখন এই গাছটিকে নাড়া দিতেন তখন এই গাছটি অলৌকিকভাবে তরতাজা হয়ে ফল দেওয়া শুরু করত। হযরত মরিয়ম আলাইহিসসালাম প্রসব ব্যথায় অতিষ্ঠ ছিলেন এবং তার উপর বদনামের বোঝা ছিল। ফলে এক পর্যায়ে তিনি আতঙ্কিত হয়ে বলে ফেললেন, আফসোস, যদি এরকম পরিস্থিতি আসার আগে আমার মরণ হয়ে যেত তাহলে ভালো হতো। অতঃপর এই মুশকিল সময়ে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিসসালামের পায়ের কাছে একটি নহর প্রবাহিত করে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হে মরিয়ম, তুমি গাছ থেকে খেজুর খাও এবং পানি পান করো, যাতে তোমার শরীরে শক্তি অর্জন হয়। অতঃপর তোমার সন্তানকে দেখে তোমার চক্ষু শীতল করো। অতঃপর এই পৃথিবীতে হযরত ঈসা আলাইহিসসালাম ভূমিষ্ঠ হলেন। মরিয়ম আলাইহিসসালাম তার সন্তানকে নিয়ে সম্প্রদায়ের মানুষদের কাছে গেলেন। সম্প্রদায়ের লোকেরা তার কুলে বাচ্চা দেখে অত্যন্ত রাগান্বিত হল এবং বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করল। চতুর্দিক থেকে মানুষেরা তাকে নিয়ে মজা করতে লাগলো। পরিস্থিতি যখন সীমা অতিক্রম করল তখন মরিয়ম আলাইহিসসালাম বাচ্চার দিকে ইশারা করে বললেন, তোমরা আমাকে গালমন্দ না করে তার সাথেই কথা বলে নাও, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন মানুষেরা বলল, একজন দুধ পানকারী বাচ্চা আমাদের প্রশ্নের জবাব কিভাবে দেবে? অমনি হঠাৎ করে ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করলেন। ঈসা আলাইহিসসালাম বললেন, নিঃসন্দেহে আমি আল্লাহর একজন বান্দা, আমাকে তিনি কিতাব দিয়েছেন এবং তিনি আমাকে নবী হিসাবে মনোনীত করেছেন এবং আমাকে পৃথিবীবাসীর জন্য বরকতময় বানিয়েছেন এবং আমাকে নামাজ ও জাকাতের ওসিয়ত করে দিয়েছেন। আমি যতদিন জীবিত আছি আমার মায়ের সাথে নেককার হিসাবেই থাকব। আমাকে